হ্যালো এভরিওয়ান, আমি সুমিতা। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে অনেক welcome. তো আজকে আমি চলে এসেছি হচ্ছে সিলোসো বিচ। তো এটা হচ্ছে একটা আইল্যান্ড, এটার অ্যাকচুয়াল নাম হচ্ছে পুলাউ ব্লেকাং মাটি, মানে যেটা এখন সেন্টোসা আইল্যান্ড নামে পরিচিত। এটা সিঙ্গাপুরে অবস্থিত, সিঙ্গাপুরেরই একটা আইল্যান্ড। তো এখানে একটা ফোর্ট আছে, সিলোসো ফোর্ট। তো সেই ফোর্টটাই আজকে আমরা ঘুরতে এসেছি। তো আমরা ফোর্টের সামনে চলে এসেছি। এটা ফোর্টের ঢোকার রাস্তাটা আর কি, মানে ঢোকার গেট যাকে বলে। আর এটা পুরো ফোর্টটার আর কি ম্যাপটা করা আছে। তো আমরা ওপরে চলে এসেছি। এটা লিফট দিয়ে ওপরে আসতে হয় বা হেঁটেও ঘুরে ঘুরে জঙ্গলের মধ্যে দিয়ে আসতে পারেন। তো আমরা লিফট দিয়ে চলে এসেছি। ওই তিন চার তালা মতো উঠতে হবে। তো এই উপরের ভিউটা দেখুন, নিচের যে বিচটা, এটা হচ্ছে সিলোসো বিচ। নিচে এই বিচটা কি সুন্দর লাগছে দেখতে ওপর থেকে। তো আমরা এখন ফোর্টের দিকে প্রবেশ করব। তো এখানে একটা স্কাই ওয়াক আছে, এই স্কাই ওয়াকটা দিয়েই আমাদের ফোর্টের ভেতরের দিকে যেতে হবে। এই স্কাই ওয়াকটা কিন্তু ওয়ান এইট ওয়ান, মানে একশো একাশি মিটার লং কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন স্কাই ওয়াকটা, এটাই। আর এবার এই স্কাই ওয়াকটা পেরিয়ে আমরা ফোর্টের ভেতরে ঢুকছি। আর এখান থেকেও একটু চারিদিকের নাজারাটা আর কি নিয়ে নিচ্ছিলাম, বেশ সুন্দর লাগছে। যেহেতু উঁচুতে আছি সেহেতু নিচটা দেখতে, সামনেই সমুদ্র যেহেতু, খুব ভালো লাগছিল। তো যাই হোক, আমরা ফোর্টের ভেতরে ঢুকছি, সিলোসো ফোর্ট। এই ফোর্টটা হচ্ছে ব্রিটিশরা তৈরি করেছিল। যখন জাপানিজদের সাথে ব্রিটিশদের ওয়ার শুরু হয়েছিল তার আগে এই ফোর্টটা তৈরি করা হয়েছিল। এই ফোর্টটায় কিন্তু বারোটা কামান আছে, বারোটা কামান নিয়েই এই ফোর্টটা তৈরি করা। আর এই যে রাস্তাটা দেখছেন, ওই যে তখন বললাম যে ঘুরে ঘুরে হেঁটে হেঁটেও আসা যায় জঙ্গলের মধ্যে দিয়ে, তো এই রাস্তাটা দিয়ে আপনারা উঠতে পারবেন আর কি। এই যে সামনে যে কামানটা দেখছেন, ওই বারোটা কামানের মধ্যে এটাও একটা কামান যেটা, আর এটাও একটা কামান যেটা যুদ্ধের সময় ব্যবহার করা হয়েছিল, ব্রিটিশ জাপানিজদের যে যুদ্ধ তার সময় ব্যবহার করা হয়েছিল। আচ্ছা, এই যুদ্ধটা যেটা শুরু হয়েছিল জাপানিজদের সাথে, সেটা কিন্তু চল হয়েছিল হচ্ছে উনিশশো বিয়াল্লিশ সালে, আট থেকে পনেরোই ফেব্রুয়ারি এই কটা দিন হচ্ছে এই যুদ্ধটা চলেছিল। আর এই যুদ্ধটার সময় কিন্তু জাপানিজরা জিতে গেছিলো এই যুদ্ধে, আর ব্রিটিশরা হেরে গেছিলো। তাই ব্রিটিশরা কিন্তু কোনো মানে প্রচুর ওদের ক্ষতি হয়েছিল ব্রিটিশদের, আর ব্রিটিশরা কোনো মানে চায়নি বা তারা এমনি আত্মসমর্পণ করে দিয়েছিল। তো তারপরে আমরা একটা ঘরের মধ্যে ঢুকছি, মানে ফোর্টটা পুরো ঘুরতে শুরু করেছিলাম, দিয়ে এই ঘরটার মধ্যে ঢুকে দেখছি এখানে এরকম স্ট্যাচু টাইপের করা আছে, তিন চারজন লোক দাঁড়িয়ে। এইটা হচ্ছে হচ্ছে দূর থেকে ওই যে দূরবীনের সাহায্যে দেখে না যে কে আসছে অ্যাটাক করতে, তো এইটা হচ্ছে সেই ঘরটা। এখানে মা দেখছে আর ওই কন্ট্রোল রুম ভেতরের দিকে আর কি ফোন করে করে বলছে যে এরকম আমরা দেখলাম যুদ্ধ করতে আসছে আর কি। তারপরে আমরা আরেকটু ভেতরের দিকে ঢুকলাম। এই যে সামনে যে কামানগুলো দেখছেন, এইগুলোও কিন্তু সেই বারোটা কামানের মধ্যে একটা। এগুলো এখন তো এমনি একটা স্ট্যাচু বানিয়ে কামান বানিয়ে রাখা হয়েছে, কিন্তু এই কামানগুলো কিন্তু সেই ওয়ারের সময় এ কর মানে ব্যবহার করা হয়েছিল। অ্যাকচুয়ালি কিন্তু এই কামানগুলো সত্যিকারেরই ছিল। তো এখানে এই কামানের পাশে পাশে দেখুন বোর্ড লাগানো আছে, এই বোর্ডগুলোতে এখানে লেখা ছিল যে কিভাবে বানানো হয়েছে কামানটা, কিভাবে ইউজ করা হয়েছে কামানটাকে, তো সেগুলো সব আর কি এখানে লেখা ছিল, যে এঁকে টেকে দেখিয়ে দিয়েছে আর কি এখানে। এগুলোকে গানস, বড় বড় গানস বলে এগুলোকে, আমরা তো কামান বলি। তো আমরা এই কামানগুলো দেখলাম। আর এটা মানে ফোর্টটা বিশাল বড়, বিশাল এলাকা জুড়ে ফোর্টটা। তো এবার আমরা চলে এলাম হচ্ছে ওয়ার্ল্ড ওয়ার টু এর যে এক্সপিরিয়েন্স, এখানে এই মিউজিয়ামটার মধ্যে ছোট ঘরটার মধ্যে সেই এক্সপিরিয়েন্স সম্পর্কে সব কিছু লেখা আছে। ওয়ার্ল্ড ওয়ার টুটা তো শেষ হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে শেষের দিকে, ওই সেপ্টেম্বর নাগাদ। তো এবার তার আগে মানে উনিশশো বিয়াল্লিশ সালের আট থেকে পনেরোই ফেব্রুয়ারি এখানে যুদ্ধটা হয়েছিল ব্রিটিশদের সাথে জাপানিজদের। মানে জাপানিজরা এখানে চেয়েছিল যে অ্যাকচুয়ালি সিঙ্গাপুর, মালয়েশিয়া, ভিয়েতনাম মানে এই ইস্টের দিকটা নিজেদের আধিপত্য স্থাপন করতে। আর কিন্তু তখন ছিল হচ্ছে এটা ব্রিটিশদের সাম্রাজ্য, মানে যেমন আমাদের ইন্ডিয়াতে রাজত্ব করছিল ব্রিটিশরা, সেই রকম সিঙ্গাপুর, মালয়েশিয়া অতটুকুই, ওর বেশি আর ব্রিটিশরা যায়নি, ওই ওইটুকুই সব মিলে এদিকটা রাজত্ব করছিল তখন ব্রিটিশরা। কিন্তু জাপানিজরা চেয়েছিল ওটাকে দখল করতে। আর সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের টাইমে তো আপনারা জানেনই যে মিত্র শক্তি আর অক্ষ শক্তির একটা ব্যাপার ছিল, জাপান, ইটলি ওরা সব আলাদা দিকে ছিল, আর এদিকে ব্রিটেন, ফ্রান্স এরা সব আলাদা দিকে ছিল। এবার কিন্তু ইটলিকে আবার ব্রিটেনরা ভুলিয়ে ভালিয়ে আর কি নিজেদের দিকে নিয়ে চলে এসেছিলো পরবর্তীকালে। তো যাই হোক, তো সেই জন্য জাপান যেহেতু মানে একদম বেশ খুব কড়া একজন ছিল, মানে জার্মানি জাপান তো যেহেতু একসাথেই ছিল অক্ষশক্তি হিসেবে, জার্মানি যেমন ব্রিটেনের মানে নাকে একদম দম করে দিয়েছিল, মানে বিরক্ত করে দিয়েছিল, সেরকম জাপানও কিন্তু সিঙ্গাপুরে নিজেদের আধিপত্য বিস্তার করার জন্য ব্রিটিশদের কিন্তু একদম মানে নাজেহাল করে দিয়েছিল। এইখানে দেখছি এখানেও কিছু স্ট্যাচু স্ট্যাচু করা আছে। এইখানটা হচ্ছে ওই যে যুদ্ধের আগে মানে ওই যে কন্ট্রোল রুম থেকে বললো, তারপরে এই কামানগুলোকে ঠিক করছে। ওই দেখুন দূরবীন দিয়ে একটা লোক দেখছে, তারপরে এই কামানটাকে মানে যুদ্ধের জন্য রেডি করছে, সেই রকম একটা স্ট্যাচু করে ওখানটায় ক্রিয়েট করা হয়েছে। যুদ্ধের সময় যেসব মানুষেরা মানে যুদ্ধটাকে এক্সপিরিয়েন্স করেছিলেন তারা অনেকটাই এখন বয়স্ক হয়ে গেছে, তো তাদের একটা ইন্টারভিউ নেওয়া হয়েছিল। তো তখন তারা বলেছিলেন যে জাপানিজরা যখন যুদ্ধ জয় জয় করে এই সিঙ্গাপুর রুল করতে এলো, তখন তারা নাকি ভীষণ ওয়াইল্ড ছিল এবং তারা ওই ব্রিটিশদেরকে মানে কাটা মানে মুন্ডু কেটে দিয়েছিলেন, সরধর আলাগ করে দেওয়া যেটা বলে সেটা করে দিয়ে না ওই মুন্ডুগুলোকে একটা ব্রিজ আছে এখানে আমাদের, সেখানে নাকি টাঙিয়ে রেখে দিয়েছিল, ঝুলিয়ে রেখে দিয়েছিল। তারপরে নাকি হাত পা কেটে সেগুলো নাকি রাস্তায় চারিদিকে মানে ছড়িয়ে ফেলে দিয়েছিল। এরকম মানে সিচুয়েশন ছিল তখন সিঙ্গাপুরের। তারপরে আমরা হাঁটতে হাঁটতে একটু নিচের দিকে যাচ্ছি, মানে সমুদ্রের দিকটায় যাচ্ছি আর কি। তো সমুদ্রের দিকে বিশাল বড় যেহেতু, সেই কারণে সমুদ্রের দিকে যাচ্ছি। এটা হচ্ছে একটা স্টোর রুম টাইপের, এখানে ইঞ্জিন রুম আছে, আদার্স যা যা মানে টেকনোলজির জিনিসপত্র সেই সব আর কি, স্টোর টোর সেই সব আছে। আর এখানে এই যে একটা কামান দেখতে পাচ্ছেন, এই কামানটাও ব্যবহার করা হয়েছিল। আরেকটা জিনিস এটা হচ্ছে এখানে একটা টানেল আছে, টানেল, এই টানেলটাতে আমরা ঢুকছি। এই টানেলটা ভীষণ অন্ধকার অন্ধকার ছিল, না আমাদের তো রীতিমতো ভয়ই লাগছিল কি জানি কি বেরোবে। তো যাই হোক টানেলটা দিয়ে ভেতরে ঢুকছি। এখানে মনে হয় সবাই ওই ওয়ারের টাইমে লুকিয়ে টুকিয়ে থাকতো, এরকম কিছু একটা ব্যাপার। কেন আমরা এখানে কিছু ঘর দেখলাম, ঘরের মধ্যে জেলখানা বন্দির যেমন ঘর থাকে না জেলের, সেই রকম ছোটো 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 কুটুরি, এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে ছোটো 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 কুটুরি। আমার মনে হয় যাদেরকে ধরতো তারা ওয়ারের সময় যারা হেরে যেত বা যাদের ধরতো বা যারা বিশ্বাসঘাতকতা করতো তাদেরকে মনে হয় এই জেলের মধ্যেই টানেলের ভেতরে যে ছোটো ছোটো কুটুরি ওর মধ্যেই মানে বন্ধ করে রেখে দিত হয়তো। তো যাই মানে ওখানে সেরকম কিছু লেখা ছিল না, তাই সেই কারণে আমি বুঝতে পারিনি যে অ্যাকচুয়ালি কি মনে হয় এটাই হবে হয়তো। যাই হোক আমরা টানেল থেকে বাইরে বেরিয়ে চলে আসছি এখন। দিয়ে আলাদা আরও জায়গা আছে, মানে এখানে না বিশাল বড় একটা ম্যাপ আছে, ম্যাপের মধ্যে এক দুই তিন চার এরকম করে আর কি দেখিয়ে দিয়েছে যাতে অসুবিধে না হয় কোনো দিকটা যেতে। আর যে জায়গাগুলোয় যাচ্ছি সেই জায়গাগুলোতেও এক দুই তিন চার লেখা আছে, যাতে দেখতে বুঝতে সুবিধা হয় যে আমরা এই জায়গাটাতেই যাচ্ছি। তো যাই হোক আমরা তারপরে এখন ঢুকছি হচ্ছে স্যারেন্ডার রুম, ঠিক আছে, স্যারেন্ডার চেম্বার্স লেখা আছে এখানে, বা স্যারেন্ডার রুম যাই বলবেন, ওখানে আমরা ঢুকছি এখন। তো ওটা পুরোটা এসি রুম করেছে, একটা মানে অফিস টাইপের, ভেতরে একটা অফিস আছে এরকম একটা করেছে এখানে।
তো এখানে আমরা ঢুকে পড়েছি। এখানে ওই যে মানে পুরো ছবি টবি দিয়ে স্ট্যাচু দিয়ে করা আছে, যে ওই যে আট তারিখ থেকে যে অ্যাকচুয়ালি যে ওয়ারটা শুরু হয়েছিল এখানে, এই যে এখানে স্ট্যাচুগুলো করা আছে। এখানে ওই মানে স্যারেন্ডার চেম্বার, মানে বুঝতে পারছেন তো যে ব্রিটিশরা যেহেতু হেরে গেছিলো, তো কী কী পদ্ধতিতে জাপানিজদের কাছে স্যারেন্ডার করেছিল সেই সব আর কি, মিটিং টিটিং কীভাবে হয়েছিল, কীভাবে কি সাইন করেছিল, ওইগুলোই একটু ঠিকঠাক করে। আর এখানে সব পোস্টার টোস্টার লাগিয়ে দিয়েছে, আর সব লেখালেখি করা আছে যে এখানে কিভাবে কীভাবে স্যারেন্ডারটা করেছিল আর কি, আর কী কী কথোপকথন হয়েছিল, এই সব আর কি সব লেখা আছে। তো আমার এখানে হচ্ছে ফিফটিন ফেব তো এই যুদ্ধটা শেষ হয়ে যায়। সিক্সটিন ফেব থেকে এখানে যে পতাকাটা তোলা হয়েছিল জাপানিজদের, যে পুরোটাই সাদা এবং মাঝখানে লাল কালারের ক্রস, মানে ক্রস ক্রস করা একটা, সেই রকম একটা জাপানিজদের রুলস তবে থেকে স্টার্ট হয়ে গেল। আর এইটা হচ্ছে পুরো স্যারেন্ডার রুম, মানে একদিকে বসেছে জাপানিজ আররা একদিকে বসেছে হচ্ছে ব্রিটিশরা। তো এখানে ওই দুটো আর কি স্যারেন্ডার হচ্ছে। এখানে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই বোর্ডটার মধ্যে লেখা ছিল যে এরকম জাপানিজরা নিচ্ছে আর ব্রিটিশরা স্যারেন্ডার করছে। তো জাপানিজরা উত্তর মালয় থেকে সিঙ্গাপুর আক্রমণ করেছিল, ওই সিঙ্গাপুরে ঢুকেছিল। তাই জন্য যে ফোর্টের তোপগুলো, মানে কামানের মুখগুলো কিন্তু ভূখণ্ডের দিকে ঘুরিয়ে দিতে বাধ্য হয়েছিল ব্রিটিশরা। আর এখানে লিম বো সেং একজন মেজর জেনারেল ছিলেন, তিনি কিন্তু এই জাপান বিরোধী আন্দোলনে কিন্তু মানে এই যে যুদ্ধ সেটাতে ব্রিটিশদের খুব সহায়তা করেছিলেন। তিনি ভীষণ সক্রিয় ভূমিকা পালন করেছিলেন এবং এখনও তিনি এই যুদ্ধের নায়ক হিসেবে পরিচিত আছেন। সিলোসো ফোর্টের এই ছোটোখাটো একটা হিস্ট্রি আপনাদের সাথে শেয়ার করলাম। বোর্ড থেকে পড়ে যা যতটুকু বুঝলাম আর কি সেগুলোই আপনাদেরকে বললাম। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার তো হিস্ট্রি জানতে ভীষণ ভালো লাগে, অনেকেরই ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা ব্লগটা দেখুন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর এই ফোর্টটাতে যাওয়ার জন্য কোনো এন্ট্রি টিকিট লাগে না, পুরো ফ্রিতেই আপনারা ফোর্টটা পুরো ঘুরতে পারবেন। আর হচ্ছে এই ফোর্টে কীভাবে যাবেন আমি নেক্সট ব্লগে আপনাদের সাথে সেটা শেয়ার করে দেবো। এর সাথে কিছু বিচও আপনারা এক্সপ্লোর করতে পারবেন, ওখানে ক্লাব, রেস্টুরেন্ট সবই আছে। একটা পুরো ফুল ডে স্পেন্ড করতে পারেন এখানে। কিভাবে কি করবেন না করবেন সেগুলো আমি নেক্সট অন্য একটা ব্লগে আপনাদের সাথে সব শেয়ার করে দেবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যতদিন নতুন ব্লগ নিয়ে আসছি ততদিন অনেক হাসি খুশি হ্যাপি সুস্থ থাকবেন। তো আজকে চলি, টাটা।